২০২৫ সাল ঢাকাই শোবিজ ইন্ডাস্ট্রির জন্য ছিল উত্থান পতনের। বছরের শুরুতেই দেশে আলোড়ন তৈরি হয় জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান ও মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের বিয়ের মাধ্যমে। ৪ মাসের পরিচয়ের পর পারিবারিক সিদ্ধান্তে বিয়ে সম্পন্ন হয়, যা ভক্তদের মধ্যে নতুন জীবনের খুশির খবর ছড়িয়ে দেয়। একই মাসে যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয় ও সঙ্গীত শিল্পী অভিনেত্রী সাবরিনা পড়শি বিয়ে করেন। ২০০৮ সালের খুদে গানরাজ প্রতিযোগিতার বন্ধুদের দীর্ঘদিনের সম্পর্কের ফলেই ঘর বাঁধেন তারা। জানুয়ারির পরে আরও কিছু তারকা বিয়ে করেন। মডেল শাম্মী ইসলাম নীলা জানায়, সহজভাবে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি, কিন্তু স্বামীর পরিচয় প্রকাশ করেননি। ফেব্রুয়ারিতে মেহজাবিন চৌধুরী আদনান আল রাজীব ভালোবাসার সম্পর্ককে ৭ বছরের বন্ধুত্বের পরে চিরস্থায়ী করে। আর শাকিলা পারভিন আরবিন খান হঠাৎ করে পারিবারিক সম্মতিতে বিয়ে করেন। এপ্রিল মাসে নতুন সংসার করেন ইউটিউবার ও অভিনেতা শামীম হাসান সরকার, কন্টেন্ট ক্রিয়েটর রাবা খান ও সাইফুদ্দিন সিয়াম এবং ছোট পর্দার জুটি জামিল মুন। জুনে বিতর্কিত সঙ্গীতশিল্পী নোবেল কারাগারে বিয়ে করেন, যা বছরের অন্যতম চমক হিসেবে আলোচিত হয়। বছরের শেষ দিকে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া, ইনফ্লুয়েন্সার রোবায়েত ফাতেমা তনি, চিত্রনায়িকা প্রিয়াঙ্কা জামান ও সঙ্গীতশিল্পী পূজা নতুন জীবন শুরু করেন। তবে বিয়ের খুশির মাঝে বিচ্ছেদের খবরও চোখে পড়ে। ফেব্রুয়ারিতে হৃদয় খান হুমায়রার সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করেন। দীর্ঘদিন ধরে লুকোনো সম্পর্ক শেষের খবর প্রকাশ্যে আসে সংবাদ পাঠিকা মোমো ও অভিনেতা অপুর ক্ষেত্রে। ২০২৫ সালে দেখা গেল ঢাকায় শোবিজ তারকারা যেমন ক্যারিয়ারে সফল হয়েছেন, তেমনি ব্যক্তিগত জীবনে নতুন অধ্যায়ও শুরু করেছেন। কেউ ভালোবাসার বাঁধনে আবদ্ধ হয়েছেন, কেউ পুরনো সম্পর্কের ইতি টানেন। নতুন বছর আসছে নতুন গল্প ও নতুন আশার সঙ্গে। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।